দর্শক, আমি টিপু, স্টাম্প টু স্টাম্পে আপনাদেরকে স্বাগতম। Bangladesh এর আজকে বিশাল একটি জয় অর্জন করেছে। লিটন দাস অসাধারণ ব্যাটিং করেছে। পারভেজ ইমন যদিও বা এবং পারভেজ ইমন এবং তামিম ভালো একটা স্কোর আনতে পারেনি, তবে লিটন আর হৃদয়ের পার্টনারশিপটা খুবই দারুণ ছিল। মাঝখানে এসে ShamimPatowari ভালো সাপোর্ট করেছে, দুর্ভাগ্যবশত রান আউট হয়ে গেছে। তবে পুরো ওভারঅল খেলাটা কিন্তু খুবই ভালো ব্যাটিং করেছে এবং ভালো বোলিং এর সাথে সাথে শরীফুলের ওভারগুলা, সাইফুদ্দিনের ওভার অসাধারণ বোলিং করেছে। শরীফুল যেভাবে চার খাওয়ার পরও যেভাবে কামব্যাক করেছে এবং সাইফুদ্দিন প্রথম ওভারে এসে যখন সিক্স একটা খেলো, এরপরে কিন্তু উইকেটটা নিয়ে নিল। আর রিশাদ তো অসাধারণ, রিশাদের এই বোলিং গুলা আসলে এইসব ম্যাচে, ভাইটাল ম্যাচে কার্যকর সবসময়। একজন রিস্ট স্পিনার থাকলে আসলে দলের সবচেয়ে ভালো একটা অবস্থানে থাকে। সে জায়গায় আপনি যদি সবাইকে দেখেন, মুস্তাফিজ কিন্তু অনেক অসাধারণ বল করেছে, তিনি অসাধারণ বল করেছে, 3 ওভার দিয়ে 14 রান দিয়ে উইকেট নিয়েছে এবং সাইফুদ্দিনও 2 উইকেট নিয়েছে, শরীফুদ্দিনও 2 উইকেট নিয়েছে। পুরো ওভারঅল ধরতে গেলে কিন্তু Shrilanka র ব্যাটসম্যানরা কিন্তু দাঁড়াতে পারেনি। এটা একটা ভালো দিক ছিল যে প্রত্যেকটা বল কিন্তু উইকেট টুইকেট রেখেছে এবং খুব অল্প বাজে বল দিল, কিন্তু বেশিরভাগ বল কিন্তু ভালো ডেলিভারি করেছে এবং গুড লাইনে, লেন্থ লাইনে বল করেছে এবং খুব বেশি খারাপ হয়নি। তবে এই ম্যাচটা এইভাবে পারফরমেন্সটা যদি ধরে রাখে, আমার মনে হয় তৃতীয় T20 দিয়ে Bangladesh জয় লাভ করবে বলে মনে করি। তবে এই জায়গায় এখানে শেষ হবে না, কিন্তু Shrilanka কিন্তু তৃতীয় ফাইনাল এবং ম্যাচের জন্য কিন্তু তারা ভালো প্রিপারেশন নিবে। সে জায়গায় কিন্তু Bangladesh এর আরো সতর্ক হতে হবে। তবে শরীফুলের যে ওভারগুলো দেখেছি, আমার মনে হয় শরীফুল কিন্তু ফাইনাল ম্যাচে একটা ভাইটাল রোল প্লে করতে পারে। তবে সে জায়গায় কিন্তু নিশাঙ্কার একটা ভালো ব্যাটিং ছিল। শেষ টি20তে যদি ভালো করতে হয়, সেই জায়গায় কিন্তু রিশাদ, শরীফুল, সাইফুদ্দিন, মুস্তাফিজ এদেরকে আবারও ভালো করতে হবে এবং দলকে ভালো একটা পজিশনে নিয়ে যেতে হবে। তবে এটা সবচেয়ে ভালো খবর হচ্ছে লিটন দাস রানে ফিরেছে এবং খুব দায়িত্বশীল ব্যাটিং করেছে এবং শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। দুর্ভাগ্যবশত শেষ করতে পারেনি। তবে আমার মনে হয় সে যদি আরো 2-3 ওভার থাকতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় সেঞ্চুরিটা করে ফেলতে পারতো। তবে লিটন দাসের এই কামব্যাকটা খুবই জরুরি ছিল এবং এই ব্যাটিংটা যদি অব্যাহত থাকে, আমার মনে হয় ফাইনাল ম্যাচটাতে আমরা জয়লাভ করব।